হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বিষয় নিয়ে যে সার্জারির সময় আমরা যে কম্পোনেন্ট বা ট্রায়ালগুলো ব্যবহার করি, বিশেষ করে হাঁটু প্রতিস্থাপনে, সেগুলো আসলে কেমন হয়। আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে, আসল যন্ত্রপাতি বা আসল ট্রায়ালগুলো কেমন হয় যেগুলো সার্জারিতে ব্যবহার করা হয়। অনেকেই সেগুলো দেখতে চান। তাই আজ আমরা আপনাদের অপারেশন থিয়েটারে ব্যবহৃত সেই যন্ত্রপাতি দেখাবো, যাতে আপনার বোঝাপড়া আরও ভালো হয় যে হাঁটু প্রতিস্থাপনে আসলে কি হয়। আজ আমরা এই মডেল দিয়ে আগে বুঝে নিই হাঁটু প্রতিস্থাপনে আমাদের লক্ষ্য কি থাকে। হাঁটু প্রতিস্থাপনে যখন আর্টিকুলার কার্টিলেজ বা হাড়ের মাঝের কার্টিলেজ নষ্ট হয়ে যায়, তখন লক্ষ্য থাকে সেটিকে নতুন ধাতব কম্পোনেন্ট দিয়ে পরিবর্তন করা। যদি আমরা এই মডেলটি দেখি, তাহলে দেখবেন এখানে কালো রঙের একটি অংশ লাগানো আছে। এই কালো রঙের অংশটিকে আমরা বলি ফিমোরাল কম্পোনেন্ট, যা মূলত উরুর হাড়ের অংশ এবং এটি উরুর হাড়ের নষ্ট কার্টিলেজকে পরিবর্তন করে। একইভাবে একটি অংশ থাকে টিবিয়াল হাড়ের কম্পোনেন্ট, যেটিকে আমরা পায়ের হাড়ের অংশ বলতে পারি, যা পায়ের হাড়ের নষ্ট কার্টিলেজকে পরিবর্তন করে। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন এই স্টিলের প্লেটটি, এই অংশটিকে আমরা বলি টিবিয়াতে লাগানো কম্পোনেন্ট। এদের মাঝে একটি জিনিস থাকে যেটিকে আমরা বলি স্পেসার, এই সাদা জিনিসটি যেটা দেখছেন। তো এই তিনটি প্রধান কম্পোনেন্ট থাকে হাঁটু প্রতিস্থাপন সার্জারিতে, যেগুলো আমাদের পরিবর্তন করতে হয় বা বলা যায় আপনার শরীরে নতুন করে বসাতে হয়। এছাড়াও কখনো কখনো আমরা হাঁটুর ক্যাপের পেছনের কম্পোনেন্ট, যেটাকে প্যাটেলা বলা হয়, সেখানে নতুন ধরনের একটি কম্পোনেন্ট লাগাই, যাতে প্যাটেলা সম্পর্কিত অ্যাথলেটিক ব্যথাটাও না থাকে। তাহলে মোট আমাদের হয়ে গেল চারটি জিনিস। এখন আমরা আপনাকে আমাদের অপারেশন থিয়েটারে ব্যবহৃত কম্পোনেন্টগুলো দেখাবো, যেগুলো দিয়ে আমরা শেষ পর্যন্ত আপনার সার্জারি সম্পন্ন করি। এখন আমরা চারটি কম্পোনেন্টের একে একে কথা বলবো। প্রথমে আমরা কথা বলবো ফিমার বোনের কম্পোনেন্ট নিয়ে, মানে থাই বোনের। এতে আমাদের কাছে এইভাবে অনেক সাইজের কম্পোনেন্ট থাকে। কোনো রোগীর ফিমার সাইজ ছোট লাগে, কারোটা বড় লাগে, সবকিছু হিসেব করে আমাদের অপারেশন টেবিলে সব সাইজের কম্পোনেন্ট থাকে। সেই কম্পোনেন্টটা কিছুটা এইরকম হয়। আপনি যদি দেখেন তাহলে এতে আপনার ফিমার বোনের নিচের অংশ অনুযায়ী আলাদা আলাদা কাট থাকে। যেমন আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা কাট আছে, এখানে একটা কাট, এখানে একটা, এখানে একটা, এইভাবে মাঝখানেও একটা কাট থাকে, যেটাকে আমরা বক্স কাট বলি। তাহলে ফিমার কম্পোনেন্ট মানে থাই বোনের কম্পোনেন্ট, সেটা ডান ফিমার আর বাম ফিমারের জন্য আলাদা হয়। মানে বাম পায়েরটা আলাদা থাকবে, ডান পায়েরটা আলাদা থাকবে এবং প্রতিটি রোগীর ক্ষেত্রে সাইজও আলাদা হয়। কারোটা বড় হয়, কারোটা ছোট হয়। যেমন কোনো রোগী আছেন লম্বা উচ্চতার, শক্তপোক্ত গঠনের, তার ক্ষেত্রে বড় সাইজের আলাদা কম্পোনেন্ট লাগতে পারে। আবার কোনো রোগী যদি ছোট উচ্চতার হন, শক্তপোক্ত গঠনের না হন, তাহলে তার ক্ষেত্রে ছোট কম্পোনেন্ট লাগবে। এভাবে আমাদের ফিমার কম্পোনেন্ট থাকে এবং অপারেশন টেবিলে আমাদের কাছে সব সাইজের কম্পোনেন্টই থাকে, ছোট থাকে, বড় থাকে।
যে রোগীর যেমন প্রয়োজন সেই অনুযায়ী কম্পোনেন্ট লাগানো হয়। এখন আমরা পরবর্তী বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো লেগের সেই অংশ, যাকে আমরা টিবিয়া বলি। এর উপরের যে সারফেস থাকে, যখন সেটা নষ্ট হয়ে যায় তখন সেখানে লাগানোর জন্য এই ধরনের টিবিয়াল কম্পোনেন্ট ব্যবহার করা হয়। টিবিয়ার কম্পোনেন্ট মানে হলো এই ট্রের মতো অংশটি, এটি হাড়ের উপর এভাবে বসে যায়, ব্রেক টাইম কি 0.5 স্কি, এবং এর যে লম্বা এক্সটেনশন বা স্টেম থাকে সেটা হাড়ের ভেতরে চলে যায়, যেমনটি আপনি দেখতে পাচ্ছেন। এভাবে টিবিয়া বোন বসানো হয়। যদি আমি আমার শরীরের কথা বলি তাহলে এটা এভাবে বসবে, মানে এই অংশটা সামনে থাকবে, এই অংশটা পেছনে থাকবে এবং এই কম্পোনেন্টটা টিবিয়া হাড়ের উপর এভাবে বসবে। কখনো কখনো যখন হাড় অস্টিওপোরোটিক হয়, মানে দুর্বল হাড় হয় বা এতে স্ট্রেস ফ্র্যাকচার হয়, নিচে যখন আমাদের অতিরিক্ত স্থিতিশীলতার প্রয়োজন হয় তখন আমরা মাঝে মাঝে স্টেমও ব্যবহার করি। স্টেম হলো এই ধরনের একটি লম্বা রড। এই রড হাড়ের ভেতর নিচ পর্যন্ত চলে যায় এবং অতিরিক্ত শক্তি দেয়। বিশেষ করে সেই সব কেসে যেখানে পায়ে অনেকটা বেঁকানো থাকে, সেই বেঁকানো ঠিক করতে হয়, তখন এটা খুবই উপকারী হয়। এটা অতিরিক্ত সাপোর্ট দেয়, বিশেষ করে অস্টিওপোরোসিসের কেসে বা স্ট্রেস ফ্র্যাকচারের কেসে। এখন এই দুইটার মাঝে যে জিনিসটা লাগানো হয় সেটাকে আমরা স্পেসার বলি। এটা যেমন স্পেসার, একে আমরা পোলিও বলি, কারণ এটা প্লাস্টিকের মতো জিনিস দিয়ে তৈরি। যেমন দেখুন, ফিমারটা হলো সলিড মেটালের। একইভাবে যেটা কাপ কম্পোনেন্ট সেটাও সলিড থাকে, কিন্তু মাঝখানে যে জিনিসটা লাগানো হয় সেটাকে আমরা পলি বলি, কারণ এটা পলিথিনের মতো জিনিস দিয়ে তৈরি। এরও বিভিন্ন সাইজ থাকে, কিছুটা বড় হয়, কিছুটা ছোট হয়। একইভাবে এর যে পুরুত্ব সেটাও পরিবর্তন হয়, কখনো বেশি হয়, কখনো কম। যেমন যদি আমরা দুই কম্পোনেন্টের মাঝে ফাঁকা জায়গা কম রাখি তাহলে পলিও পাতলা লাগানো হবে। একইভাবে যদি ফাঁকা জায়গা বেশি হয় তাহলে পলি যেটা লাগানো হবে সেটা মোটা হবে। বড় হাঁটুতে এর সাইজও বড় হয়ে যায়, মানে এই সাইজটা বড় হয়ে যায়, আর কারো হাঁটু ছোট হলে সেখানে এর সাইজও ছোট হয়ে যায়। যেমন এতে আমরা এখন পর্যন্ত তিনটা প্রধান কম্পোনেন্ট দেখেছি, উপরে থাকা কম্পোনেন্ট দেখেছি, মাঝখানে লাগানো পলি দেখেছি, আর নিচে যে টিবি লাগানো হয় সেটাও দেখেছি। এভাবে আপনার হাঁটুটা তৈরি হয়ে যায় যখন আমরা অপারেশন টেবিলে অপারেশন করছি। এখন আমরা চতুর্থ কম্পোনেন্টের দিকে আসি, যেটাকে বলে প্যাটেলার কম্পোনেন্ট। প্যাটেলার কম্পোনেন্ট হচ্ছে হাঁটুর কটরির পেছনের অংশ। সবসময় এটাকে রিসারফেস করার বা সেখানে কিছু লাগানোর দরকার হয় না, কিন্তু কখনো কখনো দরকার পড়ে। যদি প্যাটেলোফিমোরাল আর্থ্রাইটিস খুব বেশি হয়, অর্থাৎ হাঁটুর কটরি আর উরুর হাড়ের মধ্যে যদি আর্থ্রাইটিস বেশি হয়, তাহলে আমাদের এটা লাগাতে হয়। তাহলে সেটা কিছুটা এই ধরনের হয় এবং এরও বিভিন্ন সাইজ থাকে, যেমন কেউ বড় হয়, কেউ ছোট হয় এবং এর পেছনে এইভাবে।
এমন কিছু উঁচু অংশ থাকে, এই উঁচু অংশগুলো আমাদের প্যাটেলা হাড়ে গিয়ে বসে যায়, তাই আমরা ওটা সেখানে ফিক্স করে দিই। এটা সেখানে ফিক্স করে দিলে উপকার হয় এই যে, যখন প্যাটেলা উপরে নিচে যায়, হাঁটু ভাঁজ বা সোজা করার সময়, তখন সেটা প্যাটেলার হাড়কে ঘষে না। এই কম্পোনেন্টটি ফিমারের সঙ্গে আর্টিকুলেট করতে শুরু করে। তাহলে যখন এগুলো একে অপরের সঙ্গে ধাতব থাকবে, হাড়ে লাগবে না, তখন রোগীর ব্যথাও হবে না। সব মিলিয়ে এই 6টি কম্পোনেন্ট থাকে। একটি হাঁটু প্রতিস্থাপন সার্জারিতে অপারেশনের সময় আমরা এগুলো সব ব্যবহার করি। তারপর আমরা ফাইনাল কম্পোনেন্টের মাপ নিই এবং সেটি আপনার শরীরে লাগাই। এই সব কম্পোনেন্ট যা আমি আপনাকে দেখিয়েছি, এগুলো আমাদের ট্রায়াল হয় বা সেই পদ্ধতি যার মাধ্যমে আমরা দেখি কোন সাইজটি আপনার শরীরে সবচেয়ে ভালো ফিট হবে। আমাদের কাছে প্রতিটি কম্পোনেন্টের একটি ফাইনাল লাগানোর মতো কম্পোনেন্ট থাকে।
যেমন আমরা দেখে নিয়েছি, যদি টেবিলে আমাদের এই সাইজে ফিমার লাগাতে হয়, তাহলে আমরা এটা ফাইনাল কম্পোনেন্ট হিসেবে ব্যবহার করব না। ফাইনাল কম্পোনেন্ট একটি প্রিপ্যাক সিল করা বক্সে আসে, যা প্রতিটি রোগীর জন্য আলাদা হয়।
সবকিছু ফাইনাল হয়ে গেলে, সাইজিং ফাইনাল হয়ে গেলে, তখন আমরা সেই বাক্সটি খুলি, সেখান থেকে স্টাল কম্পোনেন্ট বের করি, সিমেন্ট মিশিয়ে সেটা আপনার শরীরে লাগাই। এটাই হচ্ছে ট্রায়াল, কিন্তু এটা ফাইনাল কম্পোনেন্ট নয়। ফাইনাল কম্পোনেন্ট একটা বাক্সে বন্ধ থাকে, সিল করা থাকে, যেটা শুধু আপনার সার্জারির সময় খোলা হয়। আমি আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের মধ্যে যারা সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ওপিডি কনসালটেশনে আমাকে প্রশ্ন করেন, যেমন কিভাবে বুঝব আমার জন্য কোনো সাইজ লাগবে বা কোনো ধরনের কম্পোনেন্ট ব্যবহার হবে, তাদের এই কৌতূহল মিটবে যে অপারেশনের সময় ঠিক কী ধরনের জিনিস ব্যবহার করা হয়। তাই আমি আশা করি এই ভিডিওটি আপনার সব প্রশ্নের উত্তর। ধন্যবাদ।